পদ্মা সেতুর পাশে মাদারীপুরের শিবচর উপজেলার কাঁঠালবাড়িতে নির্মিত হবে আন্তর্জাতিক মানের বঙ্গবন্ধু স্ট্যাচু। এ উপলক্ষে শনিবার বেলা এগারোটার দিকে স্থান পরিদর্শন করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক ও জাতীয় সংসদের চিফ হুইপ মাদারীপুর এক শিবচর আসনের সংসদ সদস্য নূর ই আলম চৌধুরী এমপি। স্থান পরিদর্শন শেষে মন্ত্রী বলেন, এখানে মিউজিয়াম সহ বিভিন্ন ধরনের আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা থাকবে। বিস্তারিত দেখুন সারাক্ষণ নিউজের ক্যামেরায়।
এটা মনে হয় বাস্তবায়ন করবে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট, না? না,
জি জি আমরা হ্যাঁ আমরা
মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই জন্য মন্ত্রী সহ যারা আছে তাদের সবাইকে এই দক্ষিণবঙ্গের মানুষের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমরা পদ্মা ব্রিজের পাশে বঙ্গবন্ধু স্ট্যাচু হলে এটা দেশ বিদেশ থেকে মানুষ এখানে আসবে এবং এটার সাথে খালি বঙ্গবন্ধু এবং পদ্মা দুইটারই একটা মানে একটা ভীষণ একটা এই কাজ করবে। আমার মনে হয় যে একটা সুন্দর জায়গায় এখানে বাস্তবায়ন করার জন্য মাননীয় মন্ত্রী পছন্দ করছে, বোনের নাহিদ সহ অন্যান্য যারা আছেন, সচিব সাহেব সহ যারা এখানে কষ্ট পেয়েছেন সবাইকে আমরা শিবচরের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
কালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, আমাদের মহান নেতা, জাতির পিতার নামে একটা স্ট্যাচু হওয়া অনেক আগে জরুরি ছিল। আমরা দুঃখিত যে আমরা এখন পর্যন্ত সেটা করতে পারি নাই। এটা আমার মনে হয় আমরা বিলম্বে হলেও যে উদ্যোগটা নিয়েছি, এতে অন্তত পক্ষে বঙ্গবন্ধুর প্রতি যে দায়, জাতির যে দায় বা রাষ্ট্রের যে দায় কিছুটা হলেও লাঘব হবে। সেই জন্য আমরা আন্তর্জাতিক মানের এখানে একটা স্ট্যাচু করার জন্য, যাতে দেশি বিদেশি পর্যটকরা এখানে আসেন, বাংলাদেশের সর্ব এলাকার মানুষরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এসে বঙ্গবন্ধুর এইটা দেখে। বিভিন্ন দেশে এরকম আছে, আমেরিকাতে আছে, ভারতেও তারা করেছে। সেই রকম আমরা অত্যন্ত আকর্ষণীয় ভাবে এটা করার জন্য ইতিমধ্যে আপনারা শুনেছেন যে এখানে একটা কনভেনশন সেন্টারও ইতিমধ্যে আমাদের মাননীয় এমপি, আমাদের চিফ হুইপ মহোদয়ের নেতৃত্বে এখানে অনুমোদিত হয়েছে। সেটার পাশে যদি এটা হয় তাহলে আমাদের আমরা মনে করি খরচের দিক দিয়ে সাশ্রয় হবে। এখানে যে সমস্ত অন্যান্য ফ্যাসিলিটিস এনশিওর করতে হতো, মানুষের থাকা খাওয়া, জন্য, সেটা যদি এখানে কনভেনশন সেন্টার যেটা হতে যাচ্ছে, সেই জন্য আমি মনে করি যে এক কাজে দুইটা হয়ে যাচ্ছে, একসাথে মানুষ এই সুবিধাটা পাবে। আর এটা আমরা এই জন্য এখানে করেছি যে পদ্মা সেতু বাঙালি জাতির এটা আমাদের একটা গর্বের নন। এই পদ্মা সেতুর পাশেই আমরা যদি স্ট্যাচুটা করি, তাহলে একদিকে যেমন পদ্মা সেতুর গুরুত্ব তো অবশ্যই আছে, তার সাথে বঙ্গবন্ধুর এই যে স্ট্যাচু হবে তার একটা আমরা মনে করি একটা সামঞ্জস্য হবে, এবং যারা দেশি বিদেশি পর্যটক আসবে, দেখতে আসবে, সকলের জন্য এক মানে এক ডিলে যেমন অনেকগুলো পাখি বেড়া, দুইটা না অনেকগুলো এক কাজে এসে সব অনেকগুলো কাজ হতে, সেতু দেখতে পারবে, স্ট্যাচু দেখতে পারবে, কনভেনশন সেন্টার হলে এখানে অন্যান্য অনেক ধরনের ফ্যাসিলিটিস থাকবে। তাই আমরা মনে করি যে এটা অত্যন্ত একটা আকর্ষণীয় ব্যাপার হবে। আমি আরেকবার দুঃখ প্রকাশ করছি যে আমরা বিলম্বে, অনেক বিলম্বে, আমাদের অনেক আগে উচিত ছিল।